বন্ধুরা, স্বাদে গুণে ফল স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আম স্বাদ পুষ্টিগন্ধে অতুলনীয়, এটি হজমে সাহায্য করে। কলা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিউই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল থাকে। লেবুতে ভিটামিন সি থাকে, এটি ত্বক উজ্জ্বল করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যাভোকাডোতে পটাশিয়ামের কারণে হজম ভালো হয় ও বেশি পরিমাণে ফ্যাট থাকে। খেজুরে বেশি ভিটামিন থাকে ও এতে সুগারের পরিমাণ খুবই বেশি থাকে ও মিনারেল থাকে। পমিগ্রেনেটে হৃদরোগের ঝুঁকি কমায় এবং এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে ও ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে। পেয়ারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও খেতে খুবই ভালো। বন্ধুরা, স্বাস্থ্যের পক্ষে ফল খুবই উপকারী, তাই আমরা রোজ ফল খাবো।